প্রায় 2 দশক ধরে জিম্বাবুয়ে ক্রিকেটের অন্যতম প্রধান ভরসা ছিল অভিজ্ঞ ব্যাটার SeanWilliams. ব্যাট হাতে রানের বন্যা বয়ে দিলেও মাঠের বাইরে তিনি জড়িয়ে পড়েন এক ভয়াবহ অন্ধকারে। তার সেই ব্যক্তিগত আসক্তি এখন কেড়ে নিল আন্তর্জাতিক ক্যারিয়ার।
জিম্বাবুয়ে ক্রিকেটের ঘোষণা অনুযায়ী মাদকাসক্তির কারণেই এই প্রতিভাবান ক্রিকেটারের জন্য জাতীয় দলের দরজা চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে। এই অভিজ্ঞ ব্যাটারের কেন্দ্রীয় চুক্তিও আর নবায়ন করা হবে না বলে নিশ্চিত করেছে দেশটির ক্রিকেট সংস্থা। ZimbabweCricket এক আনুষ্ঠানিক বিবৃতিতে জানায়, উইলিয়ামস নিজেই স্বীকার করেছেন যে তিনি মাদকাসক্তির সমস্যায় ভুগছেন এবং বর্তমানে একটি পুনর্বাসন কেন্দ্রে চিকিৎসা নিচ্ছেন। সংস্থাটি আরও উল্লেখ করেছে, উইলিয়ামসের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের দীর্ঘ ইতিহাস এবং গুরুত্বপূর্ণ সময়ে বারবার অনুপস্থিত থাকার ঘটনা দলের প্রস্তুতি ও পারফরম্যান্সে তীব্র নেতিবাচক প্রভাব ফেলেছে। জের্সির প্রত্যাশা, চুক্তিবদ্ধ সকল খেলোয়াড় সর্বোচ্চ পেশাদারিত্ব, শৃঙ্খলা এবং সকল নিয়মাবলী মেনে চলবে। ৩৯ বছর বয়সী উইলিয়ামসের এই পতন সত্যি হৃদয় বিদারক। ৩৯ বছর বয়সী উইলিয়ামসের এই পতন সত্যি হৃদয় বিদারক। ২০০৫ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকে তিনি এখন পর্যন্ত ২৭৩টি ম্যাচে অংশ নিয়েছে, যেখানে সব ফরম্যাট মিলিয়ে তার সংগ্রহ ৮,০০০-এরও বেশি রান। ওয়ানডে ফরম্যাটে তিনি ছিলেন সবচেয়ে সফল, যেখানে তিনি ৩৭.৫৩ গড়ে ৮টি সেঞ্চুরি ও ৩৭টি হাফ সেঞ্চুরি সহ করেছেন ৫,২১৭ রান। চলতি বছরের শুরুতে তিনি সবচেয়ে দীর্ঘ সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলা সক্রিয় খেলোয়াড়ে পরিণত হন। তবে সম্প্রতি টি-২০ বিশ্বকাপ আফ্রিকা বাছাই পর্বের ঠিক আগ মুহূর্তে তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে দল থেকে সরে দাঁড়ান। পরবর্তীতে জিম্বাবুয়ে ক্রিকেটের তদন্তে তার সেই অনুপস্থিতির কারণ হিসেবে মাদকাসক্তির সামনে আসে। উইলিয়ামসের পুনর্বাসনের সিদ্ধান্তকে স্বাগত জানালেও গুরুত্বপূর্ণ সময়ে দলীয় দায়িত্ব থেকে সরে যাওয়াকে পেশাগত ও নৈতিক মানদণ্ডে গুরুতর প্রশ্ন হিসাবে দেখছে ZimbabweCricket. ২০২৫ সালের শেষে তার চুক্তি শেষ হওয়ার পর তা আর নবায়ন করা হবে না বলেও চূড়ান্তভাবে জানিয়ে দেওয়া হয়েছে।
দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।